চন্দ্রকলার গর্ভে যে সন্তান, তাকে ঘিরে রাজ্যে শুরু হয় অদ্ভুত ঘটনা। এক রাতে হঠাৎ প্রাসাদের আকাশে দেখা যায় এক উল্কা খসে পড়ছে, ঠিক রাজকন্যার কক্ষের ওপর দিয়ে। লক্ষণ দৌড়ে এসে দেখে চন্দ্রকলার গর্ভে হঠাৎ আলো ছড়াচ্ছে। প্রহরীরা চিৎকার করে ওঠে, এক অদৃশ্য শক্তি প্রাসাদে ঢুকেছে। পুরোহিত এসে বললেন, ভবিষ্যদ্বাণী শুরু হয়ে গেছে, এই সন্তান দানব দম্ভ অসুরকে শেষ করবে, কিন্তু তার জন্মের আগেই শুরু হবে যুদ্ধ। হঠাৎ দরজা খুলে গেল। দেখা গেল এক বয়স্ক সাধু প্রবেশ করছে। সে বলল, আমি সেই ভবিষ্যতের সন্তানের রক্ষাকর্তা, তাদের লুকিয়ে ফেলতে হবে এখনই। গভীর রাতে প্রাসাদের দরজায় কড়া নাড়ল এক বৃদ্ধ সাধু। রক্ষীরা থেমে গেল। সাধু বলল, রাজকন্যা চন্দ্রকলার বিপদ, জানি তার অভিশাপ এখনও শেষ হয়নি। রাজা বিস্মিত, কিন্তু লক্ষণ তো সাপকে মেরে ফেলে দিয়েছে, সে এখন সুস্থ। সাধু হেসে বলল, যাকে তোমরা মেরেছ সে শুধু ছায়া ছিল, আসল শক্তি এখনও মুক্ত। সবাই স্তব্ধ। লক্ষণ চমকে উঠল। সাধু পুঁথি খুলে বলল, চন্দ্রকলার গর্ভে যে শিশু আসছে সেই শেষ করবে এই দানবকে, তবে তার জন্মের আগেই দানব ফিরে আসবে। প্রশ্ন করল, তুমি কে? সাধু তাকিয়ে বলল, আমি তোমার ভবিষ্যৎ রক্ষাকারী, কিন্তু মনে রেখো আমার সময় সীমিত। বলে বলে ধোঁয়ায় মিলিয়ে গেল সে। সবার মুখে একটাই প্রশ্ন রয়ে গেল, সাধুটি কে?